পুকুরে ডুবে 17 বছরের তরুণের মর্মান্তিক মৃত্যু, চৌধুরীহাটে শোকের ছায়া। দিনহাটা 2 নম্বর ব্লকের চৌধুরীহাট গ্রাম পঞ্চায়েতের নাগরের বাড়ি এলাকায় এক হৃদয় বিদারক ঘটনায় প্রাণ হারালেন 17 বছরের এক তরুণ। মৃতের নাম আলম শেখ। পুকুরে স্নান করতে গিয়ে ডুবে মৃত্যু হয় তার। আকস্মিক এই ঘটনায় গোটা এলাকা জুড়ে নেমে এসেছে শোকের ছায়া। স্থানীয় সূত্রে জানা, রবিবার দুপুর প্রায় 1টা নাগাদ আলম তার দুই বন্ধুর সঙ্গে পাশের বাড়ির একটি পুকুরে স্নান করতে গিয়েছিল। স্নান চলাকালীন হঠাৎ করে বাকি দুই বন্ধু আলমকে দেখতে না পেয়ে আতঙ্কিত হয়ে পড়ে। তড়িঘড়ি তারা বিষয়টি আলমের পরিবারকে জানায়। পরিবারের সদস্যরা দ্রুত পুকুরে ছুটে এসে খোঁজাখুঁজি শুরু করেন। কিছুক্ষণের মধ্যেই অচেতন অবস্থায় আলমকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় বামুনহাট ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে। তবে সেখানে পৌঁছানোর পর চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। আলমের মৃত্যুর খবর ছড়িয়ে পড়তেই কান্নায় ভেঙে পড়েন তার পরিবারের সদস্য ও আত্মীয় স্বজনেরা। প্রতিবেশীরাও এই অকাল মৃত্যুর খবরে শোকস্তব্ধ। সবাই বলছেন, যে ছেলেটা কিছুক্ষণ আগেও প্রাণোচ্ছল ছিল, সে এভাবে আচমকায় চলে যাবে তা কিছুতেই বিশ্বাস করা যাচ্ছে না। ঘটনার খবর পেয়ে সাহেবগঞ্জ থানার পুলিশ স্বাস্থ্যকেন্দ্রে পৌঁছায়। পুলিশ মৃতদেহটি ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে এবং গোটা ঘটনার তদন্ত শুরু করেছে।
কি হয়েছিল ঘটনাটা?
ঘটনা হয়েছিল, পুকুরে নামছে স্নান করতে। স্নান করতে নাইমা ওই পুকুরে ডুবে গেছে, আর উঠতে পারেনি। তারপর বাড়ির লোক গিয়ে খোঁজাখুঁজি করে বের করে বামনহাটে হসপিটালে নিয়ে আসলো। ডাক্তারবাবু বললেন যে ডেথ।
বয়স কত ওর?
17 বছর।
আর নাম?
আলম শেখ।
কারা, একাই নাম ছিল না অন্য সাথে কেউ?
আমি অত জানি না কে সাথে নাম ছিল। শুনলাম যে আরও বলে দু একটা ছেলে নাম ছিল নাকি স্নান করার জন্য।
আচ্ছা, সাঁতার জানতো?
হ্যাঁ, সাঁতার জানতো কিনা তাও আমার সঠিক জানা নেই। ওর বাবা মাকে জিজ্ঞাসা করতে হবে সাঁতার জানে কি।
আপনার নাম?
আমার নাম আব্দুল আজিজ।
বাড়ি পাশেই?
পাশেই বাড়ি।
বাইক প্রেমীদের জন্য এক দারুণ সুখবর নিয়ে এসেছে আমান হোন্ডা। বামনহাট আমন হোন্ডা দুর্দান্ত ফিচার আর special model Hornet 2.0 bike ক্রয়ের ওপর নিয়ে এলো এক দুর্দান্ত স্পেশাল অফার। বাইক কিনলেই আপনি পেয়ে যাবেন ফুল ট্যাঙ্ক পেট্রোল, সঙ্গে একটি আকর্ষণীয় গিফট, আর পাবেন বাইক ডেকোরেশনের উপর 50% ডিসকাউন্ট। কথাটি অবিশ্বাস্য হলেও এটাই সত্যি। তবে মনে রাখবেন, অফারটি শুধুমাত্র সীমিত সময়ের জন্য উপলব্ধ। হাতে টাকা কম থাকলেও চিন্তা করবেন না, কম ডাউন পেমেন্টেও থাকছে কেনার বিশেষ সুবিধা। এমনকি কম সিবিল স্কোর থাকলেও ইএমআই ফেসিলিটিও পাবেন। এছাড়াও আমাদের এখানে বাইক সার্ভিসিং করা হয় এবং জেনুইন স্পেয়ার পার্টসও পাওয়া যায়। আমাদের বিশেষ ছাড় এবং অফারগুলি মিস করবেন না। দেরি না করে পছন্দের বাইকটি নির্বাচন করতে চলে আসুন আমাদের এক্সক্লুসিভ শোরুমের ঠিকানায়, আমান হোন্ডা, বামনহাট, কোচবিহার, এসবিআই এটিএম এর পাশে। অফারের বিষয়ে বিস্তারিত জানতে যোগাযোগ করুন এই নম্বরে। খুশিকে আলিঙ্গন করুন আর বাড়িতে নিয়ে আসুন আপনার পছন্দের বাইকটি। আমান হোন্ডা।